Welcome to Tukitaki Rannabati. আজ আমি বানাবো সর্ষে দিয়ে সরপুঁটি। এই মাছটা আমার ভীষণ প্রিয়। কে কে ভালোবাসে এই মাছটা খেতে অবশ্যই জানিও। তো এই মাছের রেসিপিটা করার জন্য ফার্স্টে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা সর্ষে বাটার পেস্ট, সাথে টক দই, নুন, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। নিয়ে ওই মাছ ভাজার তেলেই আমি ব্যাটারটা দিয়ে দিলাম, সাথে বাটি ধোয়া জলটা কিছুটা অ্যাড করলাম গ্রেভির জন্য। দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসবে।
তেলটা ছেড়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। একটু উপর দিয়ে ধনে পাতা।
রেডি সর্ষে দিয়ে সরপুঁটি। খেয়ে বলো কেমন হয়েছে।